বছর ঘুরে রহমত, মাগফিরাত ও নাজাতের বাণী নিয়ে আবারও এলো পবিত্র মাহে রমজান। সারা বছর মুমিন মুসলমানগণ অপেক্ষা করে থাকে এই একটি মাসের জন্য। পাপ থেকে মুক্ত হওয়ার অপূর্ব সুযোগ এনে দেয় এই রমজান মাস। রমজানের আগমনে মুসলিম সমাজ ও ইসলামী জীবনধারায় ব্যাপক পরিবর্তন ঘটে। চলুন জেনে নেওয়া যাক পবিত্র মাহে রমজানের তাৎপর্য ও ফজিলত সম্পর্কে। ইসলামের মৌলিক পাঁচটি স্তম্ভের মধ্যে রমজান মাসের রোজা পালন তৃতীয়তম। হিজরির দ্বিতীয় বছরে আল্লাহ তাআলা কোরআনের আয়াতে রোজা পালনের আদেশ দেন। রমজান মাস রহমত, বরকত, সৌভাগ্য, সংযম, আত্মশুদ্ধি, ধৈর্য এবং সহানুভূতির মাস। এ মাসের মর্যাদা অত্যন্ত বেশি, কারণ ইসলাম ধর্মের প্রায় সবগুলো ধর্মগ্রন্থেই এই মাসে নাজিল হয়েছে। রমজান মাসের বিশেষ ও প্রধান কাজ হলো রোজা পালন করা। রমজান মাসের রোজা পালনের দ্বারা মানুষের দৈহিক ও আত্মিক উৎকর্ষ সাধন হয়ে থাকে। রমজান মাসের রোজাদারদের জন্য একটি বিশেষ আমল হচ্ছে তারাবির নামাজ। রোজা হচ্ছে ঢালস্বরূপ, যা মানুষকে সকল প্রকার পাপকর্ম থেকে বিরত রাখে। সহিহ মুসলিম হাদিস অনুযায়ী রমজান মাসে মানুষের প্রত্যেক আমলের প্রতিদান বৃদ্ধি করা হয়। একটি নেকির সওয়াব 10 গুণ থেকে 27 গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। রোজার ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, রোজা আমার জন্য এবং আমি নিজে এর প্রতিদান দেব। রমজান মাসে রোজা রাখা প্রত্যেক মুসলমান নর নারীর জন্য ফরজ। রমজানের আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদতের নাম তারাবির সালাত। মাহে রমজানে রাতে তারাবির নামাজ এবং তাহাজ্জুদের নামাজ আদায়ের ব্যাপারে যথেষ্ট যত্নশীল হতে হবে। প্রতি রমজানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত জিব্রাইল আলাইহিস সালামকে পুরো কোরআন শরীফ পড়ে শোনাতেন। তাই রমজান মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা অতি পুণ্যের কাজ। আল্লাহ তাআলা এই সেহরি এবং ইফতারের খাবারকেও বরকতময় করে দিয়েছেন। রমজান মাসের আরও একটি বিশেষ ইবাদত হলো ইতেকাফ। রমজানের শেষ 10 দিনে ইতেকাফ করা বিশেষ পুণ্যের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ 10 দিনে ইতেকাফ করেছেন। রমজানের আরও একটি বিশেষ অংশ হলো ফিতরা প্রদান করা। হাদিসে বলা হয়েছে, আল্লাহ তাআলা তিন ব্যক্তির দোয়া কখনো ফিরিয়ে দেন না। ন্যায়পরায়ণ শাসকের দোয়া, রোজাদার ব্যক্তির দোয়া ইফতারের সময় পর্যন্ত ও মজলুমের দোয়া। তাদের দোয়ায় আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়। তাই পাপমোচনের জন্য রমজান সবচেয়ে উত্তম। রহমত, মাগফিরাত ও আর জাহান্নাম থেকে মুক্তির এমন সুবর্ণ সুযোগ অন্য কোনো মাসে পাওয়া যায় না। এ মাসে বান্দাদের দোয়া কবুল করা হয়, জাহান্নামীর নাম জাহান্নামের তালিকা থেকে মুছে ফেলা হয়, দোজখ থেকে মুক্তির ঘোষণা দেওয়া হয়। আল্লাহ তাআলা মাহে রমজানকে এত মহিমান্বিত করেছেন যে এর প্রতিটি মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ মাসের নফল ইবাদতগুলো অন্য মাসের ফরজের সমান। জান্নাতে একটি ফটকের নাম রাইয়ান। কিয়ামতের দিন রোজাদারগণ সেই ফটক দিয়ে জান্নাতে প্রবেশ করবেন। অন্য কেউ সেই ফটক দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। রমজান মাস ইবাদতের মৌসুম, তাই আল্লাহর নৈকট্য লাভের আশায় এই মাসে ইবাদত বন্দিগিতে মশগুল থাকাই উত্তম।